বিজেপি নামক রাজনৈতিক দলটা সম্পূর্ণভাবে গাঁজার ওপর ভিত্তি করে বাংলার মাটিতে চলছে এবং সেই গাঁজা তাদের ভিত্তি, কোকেন তাদের ভবিষ্যৎ। এই সুকান্ত মজুমদারের সঙ্গে গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, স্বপন বাবুর সঙ্গে এই গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি। যেখানে বিজেপি সেখানে গাঁজা, যেখানে গাঁজা সেখানে কোকেন, যেখানে কোকেন আবার সেখানে বিজেপি। বিজেপি নেত্রী রূপা রায় এবং তার স্বামী, তাদের কাছ থেকে যে মাদক উদ্ধার হয়েছে, এটার দ্বারা একটা জিনিস কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে, বিজেপি মানেই গাঁজা, গাঁজা মানেই বিজেপি। এটা একদম স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে যখনই হেরোইন থেকে শুরু করে গাঁজা, যে কোনো কাণ্ডে আপনি যদি রাজনৈতিক যোগ খোঁজেন, এর আগে বহুবার দেখা গিয়েছে বিজেপির সঙ্গে সরাসরি সম্পৃক্ত এরম ঘটনার যোগ পাওয়া গিয়েছে। কুণালদা যে কথা বললেন যে সত্যি সত্যি শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে যেভাবে কথাবার্তা বলেন, যেভাবে রিয়্যাক্ট করেন, সেগুলো দেখে স্পষ্টভাবে মনে হয় তিনি গাঁজা সেবন করেই এই সমস্ত কথাবার্তাগুলো বলছেন। কারণ শুভেন্দু অধিকারীর হাবভাব বিজেপিতে যাওয়ার পরই বদলে গিয়েছে এবং আমাদের ধারণা উনি 2020-র শেষের দিক থেকেই ভীষণ মাত্রায় গাঁজা সেবন শুরু করেছিলেন, যেই কারণে অমিত শাহের হাঁটু ধরে জড়াজড়ি করে বিজেপিতে যোগ দিয়েছিলেন। পরবর্তীকালে তার গাঁজার মাত্রা অত্যন্ত পরিমাণ বাড়তে থাকায় তিনি এখন এরকম প্রায় আধা পাগল আধা পাগল ধরনের হয়ে গিয়েছেন। আমাদের বক্তব্যের জায়গা হচ্ছে, এর আগেও আপনাদের মনে আছে যে বিজেপির একজন নেত্রী পামেলা গোস্বামী, তার কাছ থেকে কোকেন উদ্ধার হয়েছে এবং সেই পামেলা গোস্বামী কিন্তু চিৎকার করে অ্যারেস্ট হওয়ার সময় একটা কথা বলেছিলেন যে বিজেপির বাংলার তৎকালীন দায়িত্বপ্রাপ্ত নেতা কৈলাস বিজয়বর্গীর যিনি সহযোগী ছিলেন রাকেশ সিং, তিনি নাকি তাকে ফাঁসিয়েছেন। আজকে আবার এই বিজেপির কিষাণ মোর্চার নেতা তিনি আবার বলছেন তাকে নাকি বিজেপির লোকেরা ফাঁসিয়েছেন। আচ্ছা, কিষাণ মোর্চা কথার অর্থ কি? যারা চাষবাস করেন তারাই তো। তো এই গাঁজার চাষটাকেও কি বিজেপি কিষাণ মোর্চার, মানে গাঁজার চাষও যিনি করেন তিনিও কি কিষাণ মোর্চার দায়িত্ব পেতে পারেন? মানে এটাকেও কি বিজেপি লিগাল চাষের আন্ডারে ধরে? কারণ ইনি যে কিষাণ, ইনি কিসের চাষ করেন, কিসের ব্যবসা করেন, এটা না দেখেই কি বিজেপি তাকে পদ দিয়েছিল? এটা কিন্তু আমাদের জানা নেই। গাঁজার অঙ্কটা কিন্তু কম নয়, 41 কিলো গাঁজা। যে 41 কিলো গাঁজা মোটামুটি এক মাসের জন্য বিজেপির টপ লিডারশিপকে যা আপনারা ব্যবহার করতে দেখেন সেই ব্যবহার করতে উদ্বুদ্ধ করতে পারে। এর আগেও আমরা জানি 2023 সালে পাঞ্জাবে ইন্দার আকবাল সিং তিনি শিরোমণি আকালি দল ছেড়ে বেরিয়ে আসেন এবং দিল্লিতে বিজেপিতে যোগ দিয়েছেন। তার সঙ্গে যোগ দিয়েছিলেন পার্শ্বোত্তম সোধি। এই পার্শ্বোত্তম সোধিকে ইনি 23 কিলোগ্রাম হেরোইন সহ গ্রেফতার হয়েছিলেন এবং ঘটনাচক্রে এই ব্যক্তি স্বয়ং অমিত শাহের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করেছিলেন। অর্থাৎ পামেলা গোস্বামী থেকে শুরু করে পরবর্তীকালে তার মুখ থেকে রাকেশ সিংয়ের কথা বেরিয়ে আসা, আপনি পরশুরাম সোধির কথা বলুন কিংবা আপনি হালফিলের যে রূপাদেবীর বাড়ি থেকে তার হাজব্যান্ড ধরা পড়েছেন তার কথা বলুন, এটা বারংবার প্রমাণিত হচ্ছে। তার সঙ্গে যে ছবিগুলো বারংবার উঠে আসছে, সুকান্ত মজুমদারের সঙ্গে এই আমাদের গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, স্বপন বাবুর সঙ্গে এই গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে তারা হচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ, এখানে তাদের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বিজেপি দলটাই কোথাও গিয়ে গাঁজার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই আমরা প্রতিনিয়ত তাদের রাজনৈতিক বক্তব্য শুনে ভাবি এত গাঁজাখুরি কথা তারা বলেন কোথা থেকে, এত এমন কথা বলেন কোথা থেকে যার লজিক নেই, যে বক্তব্যের কোনো যুক্তি নেই। আজকের দিনে দাঁড়িয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি নামক রাজনৈতিক দলটা সম্পূর্ণভাবে গাঁজার ওপর ভিত্তি করে বাংলার মাটিতে চলছে এবং সেই গাঁজা তাদের ভিত্তি, কোকেন তাদের ভবিষ্যৎ। এই হচ্ছে বর্তমানে ভারতীয় জনতা পার্টি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। আজকে বিজেপি তৃণমূল কংগ্রেসের বহু নেতার সঙ্গে বহু জায়গায় ছবি দেখিয়ে অনেক দাবি করে এসছেন, এতদিন সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছেন। আমরা প্রশ্ন করতে চাই, তাহলে শুভেন্দু বাবু থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে স্বপন দাশগুপ্ত থেকে শুরু করে সুকান্ত মজুমদার, তাদের সঙ্গে যেই গাঁজার চাষি কিষান, কোট আনকোট গাঁজার কিষান, তার সঙ্গে যে তাদের ছবি দেখা গেল, সেই ছবি প্রকাশ্যে এলো, তাহলে এই ছবি নিয়ে তাদের যুক্তি বা তাদের বক্তব্য কি হবে? তারা কি এটা আজকে ইনি বুক চাপড়ে একটা কথা বলছেন, বলে আমার বাবাও গাঁজার ব্যবসা করতো, আমিও গাঁজার ব্যবসা করি, এইটা করেই তো আমরা এত বছর সংসার চালিয়েছি, আমার ছেলেকে বড় করেছি। অর্থাৎ গাঁজার ব্যবসা তিনি করতেন, এটা বুক চাপড়িয়ে বলছেন। এই কথাটা পুলিশ জানতে পারলো, এই কথাটা ভারতীয় জনতা পার্টির নেতারা জানতে পারলেন না? যারা তৃণমূল কংগ্রেসকে নিয়ে প্রশ্ন করেন যে তৃণমূলের নেতারা এটা জানতেন না, তৃণমূলের সরকারের এই মন্ত্রী ওটা জানতে পারেননি, তা আমি আজকে প্রশ্ন করছি, যাকে কিষাণ মোর্চার নেতা করে রেখে দিয়েছিলেন, তার যে বংশ পরম্পরায় গাঁজার ব্যবসা, এই তথ্যটা আপনাদের কোনো নেতা জানতে পারেনি? এই তথ্যটা আপনারা জানতেন না? আপনাদের হাওড়ার নেতা, আপনাদের রাজ্যের নেতারা জানতেন না? শুভেন্দুবাবুর মতো নেতা জানতেন না? সুকান্ত বাবুর মতো যে নেতা জানতেন না? সবাই সবটা জানতেন। বা হয়তো পরবর্তীকালে দেখা যাবে এই গাঁজার ব্যবসা করে যে অর্থনৈতিকভাবে লাভবান তিনি হয়েছেন, তার ভাগ বাটোয়ারা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবার সমান সমান ভাগ হয়েছে, এটাও হয়তো পরবর্তীকালে দেখা যাবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলতে চাই যে পামেলা গোস্বামী থেকে শুরু করে পরের পরের ঘটনা, শুধু এই ব্যাপারই নয়, আপনারা জানেন ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েত কোচবিহারের, এই ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েত পুরো এলাকাটাই গাঁজা চাষের জন্য বিখ্যাত হয়ে উঠেছিল। পরবর্তীকালে পুলিশ প্রশাসন অ্যাকশন নিয়েছিল। এই ভেটাগুড়ি ওয়ান এটা কার অঞ্চল জানেন? বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের নিজের বাড়ির এলাকা। অর্থাৎ এখানেও গাঁজা। তাহলে যেখানে বিজেপি সেখানে গাঁজা, যেখানে গাঁজা সেখানে কোকেন, যেখানে কোকেন আবার সেখানে বিজেপি। তাহলে বিজেপি আর গাঁজার এত সুন্দর একটা সম্পর্ক বাংলার মাটিতে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা কথাই বলতে চাই, গোটা ভারতবর্ষের ট্রেন্ডই বিজেপি বজায় রাখছে কোকেন আর গাঁজার সাথে তাদের যে যোগাযোগ। আমরা ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষের কাছে এই বার্তাই পৌঁছে দিতে চাই যে বাংলার মানুষ এই দৃশ্য আজকে দেখছেন সংবাদ মাধ্যমের থ্রুতে, যে একটা রাজনৈতিক দল সম্পূর্ণভাবে গাঁজা নির্ভর রাজনৈতিক দল হয়েছে একটা পশ্চিমবঙ্গের মাটিতে এবং ভারতবর্ষের মাটিতে। ফলে তাদের কোনো বক্তব্যই বাংলার মানুষ আর রাজনৈতিকভাবে সিরিয়াসলি নেবেন না। অলরেডি শুভেন্দুদের মতো লোডশেডিংয়ে যেটা নেতাদের বক্তব্য তারা নেন না।